আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকে ভিডিওটা আপনারা সার্চ করেছেন অবশ্যই যে আপনাদের দুইটি সিম থাকা সত্ত্বেও যে কোনো একটি সিম দিয়ে কল ডায়াল করলেই চলে যায়, তো সেটা আজকে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো এটা হচ্ছে আমাদের ফোন নাকি ডায়াল কল। তো এই ডায়াল কল থেকে আমি একটি নাম্বারে ফোন দিচ্ছি। তো দেখুন আপনাদের এরকম
এরকম হয় কিনা দেখুন, আমি ট্রাই করছি। তো এখন মাইক্রোফোনটা মিউট হয়ে গিয়েছিল, তারপর আমি আবার রেকর্ডের মধ্যে ভয়েস দিলাম। তো এরকম হইতে পারে।
তো ডাইরেক্ট সরাসরি চলে গেছে। তো এরকম যদি আপনাদের হয়ে থাকে তাহলে এটা কিভাবে ঠিক করবেন সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তো খুব সিম্পল। তো আমরা প্রথমে মোবাইলের থেকে মোবাইলের সেটিং অপশনে চলে যাব। এই দেখতে পাচ্ছি মোবাইলের সেটিং, এখানে ক্লিক করব। মোবাইলের সেটিং থেকে এরকম একটা অপশন পাবেন, এরকম একটা অপশন পাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাবেন SIM card and mobile network, এই অপশনটি দেখতে পাবেন। এই অপশনটা থাকলে এই অপশনটাতে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করছি। এতে ক্লিক করার পর আপনারা একটি অপশন পাবেন, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা, এরপর আছে ফোন কল। আমরা ফোন কলে ক্লিক করব। এই যে ফোন কলে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন রবি দেওয়া আছে, আমি যে কোনো যে কোনো দুইটা সিমই শো করবে, তার জন্য আস্ক এভরি টাইম উপরের অপশনটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আস্ক এভরি টাইম, এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন। তো এখন আমি কল দিচ্ছি, তারপর দেখতে পাবেন। তো আমি এখন কল দিলে দেখবেন দুইটি অপশনই আসছে। এখন যে কোনো একটি দিয়ে আমি কল দিতে পারবো। তো কল দিচ্ছি না, যে কোনো একটি দিয়ে আমি কল দিতে পারবো। তো এইভাবে আপনাদের মোবাইলের সমস্যাটি সমাধান করতে পারেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী যে কোনো মোবাইলের সেটিংস এবং খুঁটিনাটি বিষয় সমাধান করতে পারেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।